সালাম আলাইকুম বন্ধুরা, রানাঘাট পিজন ফ্লাইংয়ে সকল ভাইকে জানা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সো ফার্স্ট বন্ধুরা দুটো কথা আমি একটু বলতে চাই, একটু মন দিয়ে শুনবেন। পায়রা যখন নিই আমরা অন্ধ্রপ্রদেশ থেকে নিই, তো অন্ধ্রপ্রদেশে যখন পায়রা প্রবলেম হয় আমরা জানাই, অনেক কিছু প্রবলেম ক্রিয়েট হচ্ছে, আশা করি একটা ঝামেলা হয়েছে আমার সাথে সৃষ্টি, সেটা আমি জানাতে চাইবো আপনাদেরকে। কারণ এক জোড়া পায়রা বন্ধুকে দিয়েছিলাম, ডিম বাচ্চা করছে না, সেই পায়রাটা এখন ওখানে কি বলছি, তো সে পায়রা নিয়ে কথা তুলেছি বলে অনেক কিছু ঝামেলা হচ্ছে একটা, সেটা আমি পরে বলবো। কেন 9,500 টাকা দিয়ে এক জোড়া পায়রা তোলা ছিল, ঠিক আছে। তা দেখুন কারোর টাকাটাই অনেক কষ্টের টাকা হয়, ঠিক আছে। আপনারা যখন আমার কাছ থেকে পায়রা কেনেন তারপর আমাদের ডিম বাচ্চা গ্যারান্টি, তো আপনার টাকাটা আমাকে মুখ দিকে দেন না, ভালো জিনিসটা আমি কিন্তু নিয়ে আসি তবেই আপনারা দেন, নাহলে কেউ দেন না আমাকে। তা আগামী দিনে আরেকটা খুব শীঘ্রই ভিডিও আসতে চলেছে, অলরেডি দু জায়গায় আমার টাকা কিন্তু মার হয়ে গেছে, ঠিক আছে। এবার চেষ্টা আমি করছি, দেখা যাক কী হয়, আপনাদেরকে জানাবো। আর সেই ভিডিও সবাইকে বলবো, আর সেই ভিডিওতে প্রাইজও রাখবো আমি। পাঁচটা মানুষ দেখবে, পাঁচটা মানুষ বুঝবে, যেন আমি চাইবো আমার কোনো ভাই না ঠকে, আমি এটাই চাইবো। অনেক লোক বোঝে না আন্দাজ সম্বন্ধে এখনও। তো চলুন ফার্স্ট আমি দেখাচ্ছি আজকে মালবাহী পায়রাগুলো। যে পায়রা দেখুন, পায়রা আনলেই হয় না, আগে পায়রা এনে পায়রা রেকর্ডিং করতে হয়, পায়রাকে ঠিক করতে হয়, পায়রাকে ফ্রেশ করতে হয়, তবেই কাস্টমারকে দিতে হয়। কাস্টমারকে ভালো জিনিস দেবো তবেই নাম হয়, আর খারাপ জিনিস দিলে বদনামি হয়। তো চলুন মালবাহীগুলো দেখাচ্ছি। মালবাহীর যে রেজাল্ট আমি পেয়েছি আগে থেকে সেটাই আপনাদের দেবো। 6 থেকে 9 ঘন্টা এর মধ্যে থাকবে পায়রাগুলো। চলুন দেখিয়ে দিই পায়রাগুলো, আর প্রাইস সব বলে দেবো। প্রাইস থাকবে 4,000 করে জোড়া, all India delivery, all India transport. তো চলুন পায়রাগুলো দেখিয়ে দিই। সো দেখিয়ে দিচ্ছি, পাতলা পাতলা পায়রা, আর পর দেখুন পায়রাগুলো শুধু কত বড় বড়, ঠিক আছে, মানে ল্যাজ বরাবর পর পায়রাগুলোর দেখিয়ে দিই, ঠিক আছে। এই পায়রাটা ফ্লাইং পায়রা, মার্ক করা আছে, ঠিক আছে। তো চলুন যে ভাই ওড়াতে চাও উড়িয়ে নিতে পারো, কোনো সমস্যা নেই, জোড়া করে দেখতে পারো, ঠিক আছে বন্ধুরা। চলো পা দুটো ছেড়ে শখ করে দিই। ফার্স্ট চোখ দেখিয়ে দিই, I side কালো চোখের এটা। তো এটা বলে দিই, পায়রাগুলো দেখিয়ে দিচ্ছি। মানুষ চাইবে ভালো জিনিস, পায়রা উড়িয়ে মজা হবে তবে কিন্তু নাই। পায়রাগুলো দেখিয়ে দিই, ছেড়ে স্ট্যান্ডিং করে দেখিয়ে দিচ্ছি। এবার জোড়াটা দেখতে পারেন, ঠিক আছে।
জোড়া দেখে নিন, চেক করে দিন, পায়রা শুধু পর দেখে নিন, পুরো পিওর মালবাই। ওড়ান 6 থেকে 9, ওড়ান গ্যারান্টি 100%, ঠিক আছে? তো চলুন নেক্সট পেয়ার দেখিয়ে দিই। যার ইচ্ছা আছে পার্সোনাল চলে আসবেন, ঠিক আছে? সো দেখিয়ে দিই, কেউ বলে এটাকে ধারনেওয়ালা পায়রা বলে, কেউ হাজারি বলে, জানি না। তা আমি বুঝি পায়রার কোয়ালিটি। পায়রার পর দেখুন শুধু কত বড় বড় পর, লেজ বরাবর সব পর, ঠিক আছে? এটা কালার দিয়ে আছে, মল্টিং চলছে পায়রাটা, লেজটা উঠে গেছে। এটার পর দেখে নিন, চেক করুন। এবার I side শখ করে দিই, পুরো একটা সেট, ফুল সেট। এটা এরকম সেট খুব কম পাওয়া যায়, ঠিক আছে? তো চলুন দেখিয়ে দিই চোখের শখ। একটা দেখুন, এটা দেখে নিন। চলুন এবার পা দুটোকে ছেড়ে আমি দেখিয়ে দিই, ঠিক আছে? এই ঘরে থাকতে চায় না বন্ধুরা, প্রচণ্ড সমস্যা ভিডিও করতে আমার, ঠিক আছে? আমি কোনো স্টিল ভিডিও দিই না, কোনো গেট আপ দেখিয়ে তা যেটা রিয়াল, একদম রিয়াল ভিডিও সেটাই দিই আমি পাঁচটা কাস্টমারকেও। এটা মাদা, এটা নর, ঠিক আছে? চলুন বন্ধুরা, পর দেখুন শুধু পায়রাগুলো কত বড় বড়। ভিডিও করতে সমস্যা হচ্ছে খুব। প্রাইস সব 4000 করে পেয়ার থাকবে, all India delivery, all India transport. আর এই জোড়াটা সত্যি আমি বলবো খুবই অস্বাভাবিক জোড়া একটা, খুব সুন্দর জোড়া এই জোড়াটা আমার কাছে, ঠিক আছে? চলুন দেখিয়ে দিই নেক্সট পেয়ার। সো বন্ধুরা আরেকটা পেয়ার দেখাচ্ছি, যার মন চায় উড়িয়ে নেন পায়রাগুলোকে, বিন্দাস সেট করুন। পায়রার পর দেখে নিন, পর চেক করুন কত বড় পর, শুধু এগুলো পর চেক করে নিন, ঠিক আছে? পুরো ফ্রেশ পর। চলুন দুটোই হোয়াইট আইস, ছেড়ে শখ করে দিই এবার।
দেখে নিন জিনিস, ভিডিও করতে একটু অসুবিধা হয়। জিনিস দেখে নিন, জিনিসের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখে নিন, ঠিক আছে? যার ইচ্ছা সে পার্সোনাল আসতে পারেন। অনলি ফর 4 করে পেয়ার থাকবে, ঠিক আছে? তো চলুন নেক্সট আর একটা পেয়ার দেখাই। সব ওয়ান গ্যারান্টি, ঠিক আছে? 6 থেকে 9 থাকবে। যেটা আমি সামনে থেকে পেয়েছি সেটা আমি গ্যারান্টি দেবো। কেউ আমাকে ফোন করবে আমার 12 ঘন্টা গ্যারান্টি দেয় না, যেটা বাস্তব সেটা বললাম আপনাকে আমি। এটা লাল চিনার মধ্যে আছে হালকা, কেউ বলে লাল শিরা আমরা বলি, ঠিক আছে? তো চলুন নেক্সট পেয়ার দেখিয়ে দিই। সো আরেকটা পেয়ার দেখাচ্ছি। এই মাদিটা একটু প্রবলেম আছে, কারণ হালকা একটু উইক আছে এখনও পর্যন্ত, আমি ঠিক করে দেবো, ঠিক আছে? তা পর দেখুন পায়রাগুলোর, বড় বড় পর দেখুন, ফুল ওড়াই পায়রা ছিল, ঠিক আছে? চলুন নেক্সট ছেড়ে শখ করে দিই এবার, ঠিক আছে? তো দেখে নিন, এমনি কোনো প্রবলেম নেই, পায়রা আসার পরে একটু উইক হয়ে পড়ে তার জন্যেই, ঠিক আছে?
Incoming voice call from Kakinada.
তো ভিডিও পজ হচ্ছে, দেখে নিও, চেক করে নিও। তো চলুন নেক্সট আর একটা পেয়ার দেখাই। পেয়ার যাই নেবেন অনলি ফর 4000 করেই। তো আরেকটা পেয়ার দেখিয়ে দিচ্ছি। এটা লেজ রং করা আছে, এটা মাথাটা। এদের পরগুলো এত বড় বড় যে বন্ধুরা ধরতে এত সমস্যা হয় খুব, ঠিক আছে? কাচ্চি পিলি আঁখ, চোখের শখ করায়। চোখটা আমার সত্যি খুব সুন্দর লাগলো এই চোখটা। পায়রা যখন আস্তে আস্তে ওয়েট হয় চোখ ফুটে ওঠে। এটা মাদার, এটা নর। চলুন ছেড়ে শখ করে দিই, ঠিক আছে? দেখে নাও, এই মাদিটার ট্যাগ পাওয়ানো আছে। তো চলো বন্ধুরা, নেক্সট আরেকটা পেয়ার দেখিয়ে দিই। এটা কাচ্চি পিলাক, প্রচণ্ড সমস্যা হয়, বললাম না এই ঘরে ভিডিও করতে আমার খুবই অসুবিধা হয় খুব। সো বন্ধুরা, কেউ বলে আরমান্দা মালবাহী পায়রা ডানা ছোটো হয় বড় হয়, খুব বড় হয় নাকি, যাকে বলে, আমি তো বলি না এগুলো, এগুলো বোকা মতো প্রশ্ন করে একটা, যে ডানা বড় থাকলে নাকি ভালো ওড়ে। এই দেখুন, ঠিক আছে, পায়ে ট্যাগ দেওয়া আছে, কিন্তু পর ডানা থেকে একটু ছোটো আছে এটা, কিন্তু হয়তো সেটও চাই না, সেটি সঠিক দেখিনি এখনও। তা এটা কালো চোখের সেট, ঠিক আছে। চলুন ছেড়ে শখ করে দিই। তো I hope so আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। প্রচণ্ড সমস্যা হয় এই ঘরে ভিডিও করতে, আমার ভিডিও করার জন্য একটা ভালো জায়গা দেখছি আমি, ঠিক আছে। এটা হচ্ছে মাদা, এটা হচ্ছে নর। তো চলুন, এটা বড় পেয়ার, এটা ফুল বড় পেয়ার, ঠিক আছে। সো আজকের মতন এই কটা পেয়ার দেখালাম, কেন গরমে আর দেখাতে পারছি না। আর একটা পেয়ার আছে, বাচ্চা পেয়ার, তো দুটো আমার জন্য রাখি। তো এটুকু বলে রাখি বন্ধুরা, আমি যে কথাটা তুলেছিলাম ডিম বাচ্চার প্রবলেম হলে সবাই আমাকে দিকে তাকায় আগে, তা আমি সামনের দিক থেকেও তাকাই, তা সেখান থেকে রেসপন্স না পেলে আপনাদের রেসপন্স দেবো কোথা থেকে? তার জন্যে আমি কথা তুলেছি, কিন্তু সেখানে আমার 14,000 টাকা প্রায় 12-13 হাজার টাকা চলে গেল প্রায়, ঠিক আছে। যাই হোক, all India delivery, all India transport, pair যা দেখালাম সব 4000 করে জোড়া। পায়রা এনে কিছু থাকে না বন্ধুরা, পুলিশ ধরা এ ধরা ঝামেলা, অনেক ঝামেলা হয়। তো চলুন এইটুকু ভিডিও দিলাম আজকের মতন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। আগের যে ভিডিও করে দিয়েছিলাম সেই পেয়ারের মধ্যে এক পেয়ার কি দু পেয়ার আছে, ঠিক আছে। 4000 টাকা যেটা ছেড়েছিলাম, কালদমা পেয়ার, আবলু পেয়ারটা আছে আর কালদমা পেয়ারটা আছে। তো চলো এইটুকুই দেখিয়ে দিলাম। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। চ্যানেলটা যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, একটু শেয়ার করে দেবেন। আগামী দিনে আশা করি আপনাদের জন্য আরও ভালো ভালো জিনিস, ভালো ভালো কালেকশন তুলে ধরার চেষ্টা করবো। তো আজকের মতো ভিডিও এইটুকুই দিলাম।